দরিদ্রতা আমাদের মধ্যে আসে মাত্র ৭টি কারণে। এই ৭টি কারণ যদি আপনি বর্জন করতে পারেন, কোনো ধরনের দরিদ্রতা আপনাকে স্পর্শ করতে পারবে না, কোনো ধরনের অভাব অনটন আপনাকে ধরবে না, কোনো ধরনের দুঃখ কষ্ট পেরেশানি আপনাকে স্পর্শ করতে পারবে না, ধরতে পারবে না, দুশ্চিন্তা আপনাকে ধরতে পারবে না। যদি আপনি এই ৭টি জিনিসকে বর্জন করতে পারেন, অবশ্যই আপনার ইনকামের মধ্যে বরকত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো আপনার ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে। নদীর জোয়ারের মতো টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দান করবে। এই জন্য অনুরোধ করে আপনাদেরকে বলবো, ৭টি বিষয় জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে ইনশাআল্লাহ। জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, হাতে পায়ে ধরে বলছি ভিডিওটা দেখুন এবং আমি একটা একটা করে বলে দিচ্ছি দরিদ্রতা কেন আসে, দরিদ্রতা আসার ৭টি কারণ কি কি, একটা একটা করে বলে দিব ইনশাআল্লাহ। ১ নম্বরে আসুন, দরিদ্রতা আসে নামাজের মধ্যে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি তাড়াহুড়া করে। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন আল্লাহর বান্দা বান্দি যদি নামাজে তাড়াহুড়া করে তাহলে সে গরিব হয়ে যায়, দরিদ্রতা তাকে গ্রাস করে নেয়, অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি তার পরিবার সংসারে লেগেই তাকে, দিন দিন সে গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়, দরিদ্রতা তাকে গ্রাস করে নেয়। বিশ্বনবীর হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী বলেছেন, একদিন আমি মসজিদে নববীর মধ্যে বসা ছিলাম, এমন অবস্থায় একজন সাহাবী নামাজ পড়তেছিল তাড়াহুড়া করে, অর্থাৎ তাদিল আরকান, যেটাকে বলা হয় ধীরস্থিরভাবে নামাজ পড়া, আরবিতে বলা হয় তাদিল আরকান, অর্থাৎ ধীরস্থিরভাবে সে নামাজ পড়ছিল না, তাড়াহুড়া করে নামাজ পড়ছিল। এরপরে আমি তাকে ডাক দিলাম যে ও সাহাবী আমার, এদিকে আসো। সুতরাং সে এদিকে আসলো, আসা আমার কাছে বসলো এবং আমি বললাম, তুমি যে নামাজ পড়েছো তোমার নামাজ তো হয় নাই, আবারও নতুন করে তুমি নামাজ পড়ো। এরপরে সাহাবী আবারও দ্বিতীয়বার নতুন করে নামাজ পড়লেন, আবারও তাদিলে আরকান ছাড়া, অর্থাৎ ধীরস্থিরভাবে পড়লেন না, আগে যেরকম ভাবে তাড়াহুড়া করে পড়েছেন সেরকম ভাবে পড়লেন। আবারও ডাক দিলেন, এদিকে আসো। তখন বিশ্বনবী বললেন, তোমার তো নামাজ হয় নাই, আবারও তুমি নামাজ পড়ো। এরকম ভাবে তৃতীয়বার আবারও নামাজ পড়তে গেলেন, যাওয়ার পরে দেখা গেল সে তাড়াহুড়া করে নামাজ পড়তেছে, অর্থাৎ তাদিলে আরকান তথা ধীরস্থিরভাবে নামাজ পড়াটা তার মধ্যে পাওয়া যায় নাই, অর্থাৎ সে জানেই না।
তখন বিশ্বনবী আবারও বললেন, আসো এদিকে আসো। সুতরাং তুমি যে নামাজ পড়িতেছ, এরকম ভাবে সারা জীবন শুধু নামাজ পড়েই যাবা, একটা নামাজও তোমার কবুল হবে না, একটা নামাজও তোমার হবে না। বিশ্বনবী বলেছেন, তুমি দাঁড়াও, আমি তোমাকে নামাজ সুন্নত তরিকায় নামাজ শিখিয়ে দিচ্ছি। তখন হাতে কলমে ধরে বিশ্বনবী ওই সাহাবীকে নামাজ শিক্ষা দিয়েছেন। তাহলে বোঝা গেল নামাজের মধ্যে তাড়াহুড়া করাটা ভালো কাজ নয়। দরিদ্রতা আসার কারণ অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, এই সবগুলো কিন্তু আসার কারণ, দূরীভূত হওয়ার কারণ নয়। সুতরাং আপনি ১ নম্বর ৭টি যে কারণ রয়েছে দরিদ্রতা আসার, এই ৭টি কারণের ১ নম্বর কারণ হলো নামাজের মধ্যে তাড়াহুড়া করা। সুতরাং আপনি নামাজের মধ্যে তাড়াহুড়া করতে পারবেন না, এটা হলো ১ নম্বর। এরপরে আসুন ২ নম্বরে বিশ্বনবী বলেছেন দাঁড়িয়ে পেশাব করা। আল্লাহর অনেক বান্দাদেরকে এমনও দেখা যায় যে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, বসে পেশাব করে না। সুতরাং এমন যদি আপনার আমল থেকে থাকে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করেন, অবশ্যই দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিবে, অভাব অনটন আপনার পরিবার সংসারে লেগেই থাকবে, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা আপনার পরিবার সংসারে লেগেই থাকবে। সুতরাং দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা এটা কিন্তু নবীজি নিষেধ করেছেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই কিন্তু নবীজির সুন্নত রয়েছে। পেশাব করার ক্ষেত্রে নবীজি বলেছেন, তোমরা যখন পেশাব পায়খানা করবা, বাথরুমে যখন প্রবেশ করবা, ইস্তেঞ্জাখানা যখন প্রবেশ করবা, তখন বাম পা দিয়ে প্রবেশ করো এবং প্রবেশ করার আগে দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থাৎ যত ধরনের জিন শয়তান, খবিস শয়তান রয়েছে, এই সমস্ত শয়তানগুলো বাথরুমের মধ্যে থাকে, পেশাবের জায়গার মধ্যে থাকে। সুতরাং এই সমস্ত জিনদের আক্রমণ থেকে তুমি সর্বপ্রথম আশ্রয় চাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, ওগো আল্লাহ আমি আশ্রয় চাচ্ছি, মিনাল খুবুসি ওয়াল খাবাইস। খুবুস খাবাইস মানে শয়তান, যত জিন শয়তান, যত খবিস শয়তান, খারাপ শয়তান রয়েছে, এই সমস্ত শয়তান থেকে আমি আশ্রয় চাচ্ছি। সুতরাং তুমি এই দোয়া পড়ো, বিশ্বনবীর শেখানো এই দোয়া। যখন বাথরুম থেকে বের হবা, ইস্তেঞ্জাখানা থেকে বের হবা, তখন ডান পা দিয়ে বের হও এবং এই দোয়াটা পড়ো, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। সুতরাং বোঝা গেল বাথরুমে আসা যাওয়ার ক্ষেত্রে, ইস্তেঞ্জাখানায় আসা যাওয়ার ক্ষেত্রে, বাথরুম করার ক্ষেত্রে, ইস্তেঞ্জা করার ক্ষেত্রেও কিন্তু নবীজির সুন্নত রয়েছে। এরপরে তৃতীয় নম্বরে আরেকটা বিষয় হলো, অনেকেই কিন্তু পেশাবের জায়গায় অজু করে। পেশাবের জায়গায় যদি আপনি অজু করেন তাহলেও আপনার অজু কিন্তু হবে না, যদি আশঙ্কা থাকে পেশাবের যে জায়গা রয়েছে এই জায়গা থেকে সিটা এসে আপনার শরীরের মধ্যে লাগবে। অর্থাৎ মনে করেন অনেকেই কিন্তু বাথরুমে কি করেন, পেশাবও করেন, আবারও কি করেন, অজু করেন। সুতরাং বাথরুম যদি এমন হয়, খুব ভালো করে খেয়াল করে মাসআলাগুলো শিখতে হবে। বাথরুম যদি এমন হয় যে কমেন্ট অনেক দূরে, সুতরাং ট্যাপ যেখানে রেখেছেন আপনি অজু করবেন সেটা অনেক দূরে, এরকম যদি হয় তাহলে তো সিটা আসার কি নাই, কোনো আশঙ্কা নেই। সুতরাং এরকম হলে আপনি কি অজু করতে পারবেন, ইস্তেঞ্জাও করতে পারবেন, বাথরুমের ভিতরে অজু করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি কমেন্ট আর ট্যাপ যেখানে অজু করবেন এটা যদি কাছাকাছি থাকে তাহলে অবশ্যই আপনার জন্যে এখানে অজু করা নিষিদ্ধ। কারণ পেশাবের ছিটা যে জায়গার মধ্যে আপনি পেশাব করেছেন এখান থেকে পানি পড়লে ছিটা এসে আপনার গায়ে পড়বে, সুতরাং আপনি নাপাক হয়ে যাবেন, আপনার নামাজ হবে না, সুতরাং আপনার অজু হবে না। সুতরাং আপনি যদি এখানে অজু করেন তাহলে এই অজু দ্বারা আপনার নামাজ হবে না, আপনার শরীর নাপাক হয়ে গিয়েছে। তাহলে তৃতীয় নম্বর হলো পেশাবের জায়গায় কখনো আপনারা অজু করতে যাবেন না। এরপরে চতুর্থ নম্বর আরেকটি বিষয় হলো, অনেক মহিলা মা বোনদেরকে দেখা যায়, অনেক ভাই বেরাদরদেরকে দেখা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করছে। হায় হায় হায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আপনি পানি পান করেন দরিদ্রতা আপনাকে অচিরেই গ্রাস করে নিবে, অচিরেই আপনার দুঃখ কষ্ট আসা শুরু হয়ে যাবে পরিবার সংসারে, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত আপনি পাবেন না। এই জন্যে অবশ্যই দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করবেন না। পানি পান করার ক্ষেত্রেও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। নবীজি বলেছেন বসে বসে পান করো, বিসমিল্লাহ বলে পান করো, ডান হাতে তুমি গ্লাসকে ধরে তিন শ্বাসে পান করো। অবশ্যই কিন্তু বিশ্বনবীর শেখানো এই সুন্নতগুলো পানি খাওয়ার ক্ষেত্রে নবীজি কিন্তু পালন করতেন, আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। তাহলে চতুর্থ নম্বরে আপনি অবশ্যই বসে বসে পানি পান করবেন, দাঁড়িয়ে কখনো পানি পান করতে যাবেন না। এরপরে আসুন পঞ্চম নম্বর যে বিষয়টা দরিদ্রতা আসার কারণ, সেটা হলো অনেক ভাই বেরাদরদেরকে এবং মহিলা মা বোনদেরকে দেখা যায় তারা ফু দিয়ে বাতি নিভায়। বিশেষ করে মহিলা মা বোনেরা যারা রয়েছে, রাতে দেখবেন গ্রাম অঞ্চলে আগে কিন্তু ছিল কুফি বাতি, কুফা বাতি, আমরা বলি কি কুফা বাতি। এই কুফি বাতি জ্বালানো হইতো, তখন কিন্তু কারেন্ট ছিল না। সুতরাং এখন তো কারেন্ট রয়ে গিয়েছে, কারেন্ট তো আর ফু দিয়ে আপনি নিভাইতে পারবেন না, সুইচ অফ করলেই কি কারেন্ট নিভে যায়। কিন্তু কুফা বাতি যদি আপনি কি জ্বালান, সুতরাং এই জ্বালানোর পরে আপনি যদি ফু দিয়ে নিবান, এই ফু দিয়ে নিবানোটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এই ক্ষেত্রে নবীজির সুন্নত হলো হাতে এরকম নিভাইবেন, অথবা কি আপনি যে কোনো একটা জিনিসের দ্বারা এরকমভাবে বাতাস দিয়ে কি করবেন, নিভাবেন।
এরকম ফু দিয়ে কখনো নিভাতে যাবেন না, এটা বিশ্বনবী নিষেধ করেছেন। সুতরাং দরিদ্রতা আসার পঞ্চম নম্বর কারণ হলো ফু দিয়ে বাতি নিবানো। এরপরে ষষ্ঠম নম্বরে আসুন, অনেক মহিলা মা বোনদেরকে এবং ভাই বেরাদরদেরকে দেখা যায় দাঁত দিয়া নখ কাটে। এই যেরকম ভাবে কি দাঁত দিয়া নখ কাটে, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এই কাজ কখনো করতে যাবেন না। তাহলে ষষ্ঠম নম্বরে দাঁত দিয়া নখ কাটা, এটা নবীজির নিষিদ্ধ। সুতরাং নবীজি যে কাজকে নিষেধ করেছেন, আপনি যদি এটা করেন, অর্থাৎ নিষেধাজ্ঞা আপনি মানলেন না, দরিদ্রতা আপনার ঘরে আসবে না, তে কার ঘরে আসবে? অভাব অনটন দুঃখ কষ্ট আপনার ঘরে আসবে নাকি অন্য কারো ঘরে আসবে? সুতরাং আপনার ঘরেই আসবে। উন্নতির দরওয়াজা বন্ধ হবে আপনার ঘরে নাকি অন্যের ঘরে? অবশ্যই আপনার ঘরে উন্নতির দরওয়াজা বন্ধ হয়ে যাবে। সুতরাং তাহলে অবশ্যই ষষ্ঠম নম্বরে দাঁত দিয়া নখ কাটার কাজটা কখনো আপনারা করবেন না। এরপরে সর্বশেষে সপ্তম নম্বর যে বিষয়টা দরিদ্রতা আসার কারণ, সেটা হলো অনেক সময় ভাই বেরাদরদেরকে দেখা যায়, মহিলা মা বোনদেরকে দেখা যায়, খানা খাওয়ার শেষে তারা এই যে হাতের যে ছুতি, হাত মুছে, আর শরীরের মধ্যে যে কাপড় রয়েছে এই কাপড় দিয়া তারা কি করে হাত মুছে। হায় হায় হায়, এটা বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। খানা খাবার পরে আপনি অবশ্যই আপনার এই সুতি হাত, আপনার মুখ, এগুলো অন্য আরেকটি স্বতন্ত্র একটি কাপড়ের দ্বারা আপনি কি করবেন, আপনার হাতকে মুছবেন, আপনার হাতকে পরিষ্কার করবেন, আপনার সুতি পরিষ্কার করবেন, মুখের সুতি, হাতের সুতি। অবশ্যই আপনার শরীরে যে পোশাক রয়েছে পরিহিত অবস্থায় এই পোশাক দ্বারা কখনো আপনি এই সুতি পরিষ্কার করতে যাবেন না, ধ্বংস হয়ে যাবেন। অভাব অনটন লেগেই থাকবে, দরিদ্রতা লেগেই থাকবে। সুতরাং কোনো দিনও আপনি শান্তির মুখ দেখতে পারবেন না। তাহলে অবশ্যই দরিদ্রতা আসার এই 7টি কারণ একটা একটা করে আমি আপনাদেরকে বলে দিয়েছি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখে থাকেন আপনি বুঝতে পেরেছেন। অবশ্যই বিশ্বনবীর শেখানো আমলের মধ্যেই কিন্তু মুক্তি, আমলের মধ্যেই দুনিয়ার সফলতা, শান্তি, পরকালের সফলতা এবং শান্তি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বিশ্বনবীর নিষেধাজ্ঞার এই 7টি জিনিসকে বর্জন করার তৌফিক দান করুক, আমিন। যারা ভিডিওটা দেখেছেন, একজন ভাইকে দেখার সুবিধার্থে একটি লাইক দিবেন, যদি পারেন একটা কমেন্ট করে আপনার মতামত জানাবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।